আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। হেজা এগ্রো ফার্ম, ফার্মে ভর্তি গরুগুলো কতই না সুন্দর দেখতে লাগছে। আজ আবারও ১৭টি গাভী মোটাতাজা করে বিক্রি হয়ে গেল। একই দিনে ১৭টা গাভী বিক্রি হওয়ার কারণে শেডটা দেখতে অনেকটাই ফাঁকা লাগছে। ভিডিওটি আগে করা ছিল, বারবার সেই ভিডিওটি দেখছি। আপনারা যারা হাড্ডি রিজেক্ট গাভী, দেশি হোক, ক্রস হোক, ফ্রিজিয়ান হোক, মোটাতাজাকরণ করতে যাচ্ছেন, ফার্মের সাথে রিলেটেড হতে যাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সকলের একটা কর্মের ব্যবস্থা হোক, বেকারত্ব ঘুচুক, এদেশের প্রোটিনের চাহিদা পূরণ হোক। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। রেজেক প্রশস্তের জন্য মহান রবের কাছে প্রার্থনা করছি। সকলে হালাল রিজিকের ব্যবস্থা হোক। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।